ঘন্টা তেরো ঘন্টা। কোন মৌসুমে রাত বড় হয়ে যায়, কোন মৌসুমে দিন বড় হয়, এটা মৌসুমই চেঞ্জ হয়ে যায়। আমার ভাইরা বললাম, ছোট ছেলেটা বলল, কি বললো? বলে ভাই তুমি এই জায়গায় বসে থাকো, আমার তো মনে হচ্ছে সূর্য ডুবে গেছে, ভাই রে কতক্ষণ বসে থাকবো, ঘাম মুছে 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 পেরেশান হয়ে যাচ্ছে। চলো আমি শুধু যাব ওই পাহাড়ের মুখের কাছে যাব, হ্যাঁ পাহাড়ের মুখের কাছে গিয়ে আমি দেখব যে সূর্য কত দূরে গেছে, যদি ডুবে যায় আমি তোমারে ডেকে নেব, আর যদি না ডুবে সূর্য যদি ওপরে থাকে তাহলে ঘুরে এসে আবার এখানে বসবো। ভাই আমি তাহলে চলে গেলাম। ওই যে বড় ভাই হাই রে ভাই বলল ছোট রে একটা কথা শোন। বলে কি হলো ভাই? শোন, সূর্য দেখতে যাবি, বাইরে যখন যাবি যদি কেউ তোকে দেখে ফেলে, যদি কেউ ধরে ফেলে, খবরদার যেন একাই যাবি না, আমাকেও ডেকে নে, কোন জায়গায় তোরে নিয়ে গিয়ে কাটবে রে, আমরা তো সব জায়গায় জোড়া হয়ে আছি রে, ইয়ে জন্যে এই একাই যেন খবরদার যাবি না। ঠিক আছে ভাই, আমি যদি ধরা পড়ে যাই তোমাকেও আমি এই জায়গায় ডেকে নেব। একা কদম করে যাচ্ছে, সূর্য কত দূরে আছে দেখবো মনে করে ভোকা পিয়াসা ছেলে সারা রাত দৌড়িয়েছে, ঘুম ভাঙছে না, চোখ শুধু টাররা হয়ে যাচ্ছে। বড় মানুষই এক রাত জাগলে পারে ঘুম ছোটে না, এরা তো ছোট ছেলে। হিয়ে ছোটটা একা কদম করে যাচ্ছে। বড় ভাই ভেবে দেখলো ইয়েকে যদি কেউ ধরে ফেলে টানতে টানতে নিয়ে চলে যায় জোড়া ভেঙে যাবে। টানা করে বসে না থেকে আমিও তার পেছন পেছনে যাই, কেন না বাপ নাই মা নাই, ধরার ছেলেকে কেউ নাই। ছোট আগে আগে চলে, বড়টা পিছে পিছে চলে। একবার পাহাড়ের গুহার মুখে গেছে, এবার সূর্য দেখবো কত দূরে আছে, এই নিয়াত করে মুখটাকে বাহির করে ওপরের দিকে আকাশ পানে তেমনি তাকা, হায় হায় হায়। তবে একটা জিনিস মনে রাখবেন, এ চার আঙ্গুল কপালে যেটা লেখা আছে এটা যে কোনোদিন রদ হবে না।
যেমনি মুখটাকে বার করা, কোথায় ছিল ইবনে জিয়াদের লোক, একবারে গাপ করে চুল ধরে ফেলেছে, চুল ধরে বাহির দিকে টান মেরে দিয়েছে। যেমনি বার দিকে টান মেরে দেওয়া, বড় ভাই পিছন থেকে হাত ধরে ফেলেছে, ভেতরে ভাই টানে আর ইয়াজিদের লোক চুল ধরে বাইরে টানে। ছোট ভাই বলল নিজের আপন ভাইকে, ভাই রে আমার হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, আমার মাথার চুল ধরে টানছে, আমার মাথার চামড়া চার আঙ্গুল হয়ে উঠে যাচ্ছে, ভাই গো ভাই আমার মাথায় বড় কষ্ট হয়েছে। কিন্তু বড় ভাই ছাড়ে না, আর দিল কাটা ভাই নিজের প্রাণপণ ভাই। দেখা গেল জোরে করে টান মেরে দিয়েছে, একটা টান দিতে গিয়া দুটাই বেরিয়ে চলে এলো। একটা নেই, দুই ভাই বেরিয়ে চলে আসলো। একবারে সকালবেলা ভোর বিহান্তে দুই ছেলেকে জিজ্ঞাসা করলো, বাবা তোরা কারা, কে তোমরা? এই সকালবেলা পাহাড়ের গুহার ভিতরে তোমরা ভরা। বলল, চাচা বলবো, পরিচয় দিব, তবে একটা কথা বলি, মিথ্যা কথা বলা জানি না। জোরে বলেন সুবহানাল্লাহ। চাচাজি মিথ্যা কথা বলা জানি না। কোথায় বাড়ি শুনবেন? বাড়ি হলো মদিনা। বহু দূরের ছেলে আমরা, এই দেশের মানুষের ডাকা মেহমান। চাচা গো, আমরা হলাম ইমাম মুসলিমের দুই বেটা। আমার নাম মোহাম্মদ, ছোট ভাইয়ের নাম ইব্রাহিম। চাচা গো, বাচ্চাকালে মা আমাদেরকে রেখে দিয়ে চলে গেছে। মদিনায় মার কবর আছে। এই দেশের মানুষ আমার বাপকে কেটে ফেলেছে। মা, আমরা শহীদ ইমাম মুসলিমের বেটা। এত করে লরম লরম করে বলছে, কিন্তু।